নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আঙুর দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খুব কম উপকরণ দিয়ে খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। এটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে বেশ খানিকটা জল গরম করে নিয়েছি, নিয়ে কিছুটা পরিমাণ আঙুর একটা ফুটো বাটিতে দিয়ে আমি এটাকে ভাপাতে দেব। আঙুরটা যদি একটু টক হয় তাহলে কিন্তু এই ভাপানোর সময় আঙুরটা অনেকটাই টক কমে যাবে। এটা আঙুরটা একদিকে ভাপানো হোক, আর একদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন, 1 টিস্পুন মতো পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর সাথে 1 টিস্পুন মতো ধনে। এটাকে আমি একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নিলাম। নিয়ে এটা আমি একটু হাফ ক্রাশ করে নেব। এদিকে 5-7 মিনিট মতো আঙুরটাকে আমি ভাপিয়ে নিয়েছি। আঙুরটাকে ভাপিয়ে নেওয়ার পর এবার আঙুর দিয়ে একটা চাটনি বানাবো। তার জন্য ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর ভাপিয়ে রাখা আঙুরটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনাদের বাড়ির আঙুর যদি মিষ্টি হয় খুব, তাহলে কিন্তু এটাকে ভাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই, আপনারা ডাইরেক্ট করতে পারেন। কিন্তু এই আঙুরটা একটু টক ছিল বলে আমি একটু ভাপিয়ে নিয়েছি। এরপর আমি সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো বাতাসা। মিষ্টিটা আপনারা যে যার স্বাদ মতোই নেবেন। আমি বাতাসা নিয়েছি, আপনারা আখের গুঁড়ো নিতে পারেন বা চিনি দিয়েও করতে পারেন। এরপর সামান্য জল দিয়ে দেব যাতে বাতাসাটা ভালোভাবে গলে যায়। বাতাসাটা গলে গেছে। একটু ফুটে ওঠার পর যে হাফ ক্রাশ করা মশলাটা আমি রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর গোটা ধনে আর শুকনো লঙ্কার, ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে শুকনো করে নেব এবং দিয়ে দিচ্ছি অল্প কটা কাজু বাদাম। কাজু বাদামটাও অপশনাল। এরপরে এটা ঠান্ডা করে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। এটা ভাতের সাথে কিন্তু, ভাতের শেষ পাতে কিন্তু খুবই ভালো লাগবে। খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। এখন বাজারে কিন্তু আঙুর খুব বেশিই পাওয়া যায়। আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।